কিন্তু ভারতের হিন্দুস্তান টাইমস, ইন্ডিয়া টুডে নিয়ে আপনি যা বললেন, এইটা নিয়ে একটা স্টোরি হওয়া উচিত, একটা না কয়েকটা হওয়া উচিত। মানে এদের এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা আমাদের কথাটা আমাদের বলা উচিত, আমাদের লবিং ফার্ম থাকা উচিত পশ্চিমা ক্যাপিটালগুলোতে। আমি মনে করি that money is well spent now, কারণ আমরা এখন একটা সিরিয়াস থ্রেটনিং সিচুয়েশনে আছি। এবং I am sorry, শহীদ ভাই তো একটা কথা বলতেছেন ওনার বন্ধুকে নিয়ে, আমি আরেকটা কথা বলবো, এটা কিন্তু এনজিও সরকার, এই সরকার কিন্তু টাকা খরচ করার ব্যাপারে খুব সাবধান থাকে। এইটা একদিক দিয়ে ওনার ভালো, মানে you know fiscal prudence is good as a custodian of the national treasury, কিন্তু টাকা খরচও করতে হবে, এটা ফাইট করতে হবে আমাদের, কিন্তু নানান ক্যাপিটাল এটা ফাইট করা দরকার, আমি এটা বলতে চাই। এবং সেখানে যারা আমাদের দেশের বড় সাংবাদিক আছেন, যারা এগুলো বুঝেন, তাদেরকে এটা মোবিলাইজ করতে হবে, দরকার হলে তাদেরকে বিদেশে পাঠাতে হবে, তাদেরকে প্রতিটা জায়গায় দেখাইতে হবে। এবং আমি আরও মনে করব যে যে এই ব্যাপারে আমাদের কিন্তু একটা যেটা হয়, আমাদের কিন্তু একটা আইনগত, মানে ধরেন আমার বিচার বিভাগ কাজ করবে,
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমার গণমাধ্যম তো তার মতো কাজ করবে, কিন্তু একটা একটা লক্ষ্যে যাবে, সরকার কাজ করবে। আমার মনে হয় তিনটে যদি কাজ করে। আর এটার সাথে সাথে আরও একটা জিনিস আমি মনে করি যে আমাদের আরেকটা জিনিস দেখানো দরকার, সেটা হচ্ছে আমাদের দেশে হিন্দুদের আসলে কি অবস্থা। আমি এখানে মিথ্যা কথা বলতে চাই না, কারণ আমি মনে করি সত্যি সত্যি তারা ভালো আছে। আমি যদি মনে না করতাম তাহলে আমি এটা বলতাম না। আমি মনে করি বাংলাদেশের যেমন ধরেন ইন্ডিয়ার, আর আর অনেকেই যেটা বলছে যে ইন্ডিয়ার মুসলমানদের যে অবস্থা, সেটাও আমাদেরকে যখন কথা হবে এটাও আমাদের বলা উচিত। আমাদের আমাদের ভিতরে যদি সিস্টেমিক কোনো কিছু করে না থাকি, যেটা নাই, সিস্টেমিক করে কিছু না থাকলে আমাদের দেশে কোনো সংখ্যালঘুর ব্যাপার বা যে কোনো ব্যাপারে ওনাদের কথা বলা তো আমাদের আপনার অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো। হ্যাঁ, আমার যদি সিস্টেমিক থাকতো, আমি যদি আন্তর্জাতিক কোনো ট্রিটি বা কন্ডিশন আমি যদি ভায়োলেট করতাম, তাহলে আপনি আন্তর্জাতিকভাবে আসতে পারেন, নাহলে আপনি আসতেই পারেন না এখানে। সো আর হ্যাঁ, আর ওনারা বুলডোজার দিয়ে যে করে, ওনাদেরকে একটু বলা দরকার। ওনারা যে বুলডোজার দিয়ে এই যেটা শহীদ ভাই বলেছেন যে টিট ফর ট্যাট যদি মুখে বলা হইতো তাহলে কিন্তু অনেকটা অনেক সাবধান হইতো, যেটা কিন্তু ওরা এখনো হয় না।